আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, ২০২৪ সালে কত তারিখে ঈদে মিলাদুন্নবী, কী বার কবে ঈদে মিলাদুন্নবী পালিত হবে জেনে নিন। ২০২৪ সালে পালিত হবে ১৬ সেপ্টেম্বর তারিখে। ঈদে মিলাদুন্নবী মুসলিম সম্প্রদায়ের জন্য এক মহতী উৎসব, যা রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্মদিন উপলক্ষে উদযাপন করা হয়। ২০২৪ সালে এই দিনটি ১৬ সেপ্টেম্বর পালিত হবে। জশনে জুলুসে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে মুসলিমরা আনন্দমুখর পরিবেশে রাস্তায় মিছিল করে। নবীজির জীবনের কিছু ঘটনা। আলো ঝলমলে রাস্তাঘাট, মসজিদ এবং বাড়িঘর উৎসবের রূপ ধারণ করে। কোরআন তেলাওয়াত, দোয়া মাহফিল এবং আলোচনা সভার মাধ্যমে নবীর জীবনের শিক্ষা ও মানবতার বার্তা প্রচার করা হয়। এই দিনটি মুসলিম সম্প্রদায়ের ঐক্য ও বন্ধনের এক উজ্জ্বল প্রকাশ। তাহলে চলুন আর দেরি না করে এখন আমরা জেনে নিব ঈদে মিলাদুন্নবী ২০২৪ কত তারিখ, জশনে জুলুসে ঈদে মিলাদুন্নবী সম্পর্কে বিস্তারিত। ঈদে মিলাদুন্নবী হল ইসলাম ধর্মের এক বিশেষ দিন, যা রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্মদিন হিসেবে পালিত হয়। এই দিনটি মুসলমানদের জন্য এক মহতী উপলক্ষ, যা তাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবন ও শিক্ষার প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসার প্রকাশ হিসেবে উদযাপিত হয়। ২০২৪ সালে ঈদে মিলাদুন্নবী পালিত হবে ১৬ সেপ্টেম্বর তারিখে। এই দিনটি উপলক্ষে বিশ্বব্যাপী মুসলমানরা বিভিন্ন ধর্মীয় ও সামাজিক অনুষ্ঠানের আয়োজন করে থাকে। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্ম ইসলামের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ ঘটনা। তার জীবন ও কর্মের মাধ্যমে ইসলাম ধর্মের প্রচার ও প্রতিষ্ঠা হয়। তার শিক্ষাগুলো আজও মুসলিম উম্মাহর জন্য দিক নির্দেশনা এবং অনুপ্রেরণার উৎস। ঈদে মিলাদুন্নবীর দিন মুসলমানরা নবীর জীবন, আদর্শ এবং তার প্রচারিত শান্তি ও মানবতার বার্তা নিয়ে আলোচনা করে থাকেন। ঈদ শব্দের আবিধানিক অর্থ হল খুশি হওয়া, ফিরে আসা, আনন্দ উদযাপন করা ইত্যাদি। আর মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে আমরা নবীজির আগমনকে বোঝায়। আর ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে নবীজির আগমনে খুশি উদযাপন করাকে বোঝায়। সুতরাং অশান্তি আর বর্বরতায় ভরপুর সংঘাতময় আরবের বুকে আধারের বুক চিরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্তি নিয়ে এসে মানবজাতিকে সত্যের, সভ্যতা ও ন্যায়ের দিক নির্দেশনা দিয়ে গোটা বিশ্বকে শান্তিতে পরিপূর্ণ করে তুলেন। নবীজির পবিত্র শুভাগমনে খুশি উদযাপন করাটাই হচ্ছে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমিন।